আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে যে মূল বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাছের খাদ্য। মাছের খাদ্যর সঙ্গে মাছকে কি কি ওষুধ খাওয়ালে মাছ রোগ থেকে মুক্ত থাকবে এবং বেশি বেশি খাদ্য খাবে। খাদ্য খেলে আপনাদের মাছ তাড়াতাড়ি বাড়বে এবং আপনারা তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। তো আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে শিং মাছ। শিং মাছ দিনে খাবার খায় না, রাতে খায়, এই জন্য রাতে দেওয়া লাগে। তো আমরা মাছের খাদ্যর সঙ্গে যেগুলো ওষুধ খাই সেগুলোর নাম বলতেছি। একটা হচ্ছে সিপিএল, আরেকটা হচ্ছে সোরপ্লোর, একটা হচ্ছে জি জাইমিম। এই ওষুধগুলো যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে মাছের হজম শক্তি বাড়বে এবং মাছ খাবে বেশি, আপনারা লাভবান হবে বেশি। এই ওষুধগুলো প্রতি কেজিতে দুই গ্রাম করে দেওয়া লাগে। রাতে বৃষ্টি পড়ছে, এজন্য রাতের খাবার দেওয়া ভিডিওটা করতে পারি নাই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন।